স্ক্রিনে আপনারা যে মেয়েটির ছবি দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন মৌমিতা। একটা মেয়ের শরীরে যখন 25 থেকে 26 জন সেই মেয়েটাকে রেপ করা হয়, তার শরীর থেকে 113টি কামড়ের দাগ পাওয়া যায়, 150 গ্রাম বীর্য পাওয়া যায়। অনেক কষ্ট হচ্ছে মা, আমি আজকে চলে যাচ্ছি। এত পরিমাণ কষ্ট দিয়েছে মা, আমি আর থাকতে পারছি না। এত পরিমাণ যন্ত্রণা দিয়েছে মা, এই মুখ আমি কার কাছে দেখাবো মা? আজকে যেই মানুষগুলো আমাকে এই পরিমাণ কষ্ট দিয়ে এই কাজটা করে ফেলছে মা, আমি এই মুখ নিয়ে কারোর সামনে দেখাতে চাই না। অনেক চিৎকার করছে, অনেক কিছু বলে ফেলছে যে আমাকে ছেড়ে দেন, আমাকে বাঁচান। এই ঘটনা আমি কখনো কারোর সামনে বলবো না বা এটা আমি বলবো না। তারপরও তারা ছাড়ে নাই মৌমিতাকে। সেই মৌমিতা আজকে না ফেরার দেশে চলে গেছেন। কত পরিমাণ কষ্ট নিয়ে তার ফ্যামিলি আজকে সবাইকে বলতেছে আমার মেয়ের বিচার চাই, কিন্তু বিচার হচ্ছে না। একটা পর্যায়ে গিয়ে যখন এই ঘটনাটা সারা ওয়ার্ল্ডের মধ্যে ছড়িয়ে পড়ে, তখন কিন্তু একটু একটু বলতেছে বিচার হবে। অনেককেই ধরে ফেলছে, তাদেরকে শাস্তি দেওয়া হবে এমনভাবে যাতে কখনো করতে না পারে। আজকে আমি কথা বলবো কলকাতার মৌমিতা দেবনাথ। মৌমিতা দেবনাথের বয়স হচ্ছে 31 বছর। উনি আসলে থার্ড ইয়ারের স্টুডেন্ট, এখনও পড়ালেখা শেষ হয় নাই। তারপরেও মায়ের মুখে হাসি ফোটানোর জন্য উনি একটা জব করতো। দীর্ঘ 20 ঘন্টা জব করার পরে যখন শরীর একটু শান্তি দেওয়ার জন্য একটা রুমে গিয়ে শুইছিল, তখন বাজে 3টা প্লাস। ওই সময় গিয়া বা ওদের যে কলিগ ছিল বা সবাই মিলা ওই মেয়েটাকে এত পরিমাণ অত্যাচার করছে, এত পরিমাণ বাজে কাজটা করছে। তার যে কলিগ একটা মেয়ে ছিল, সেই মেয়েটা সেই নরপশুদের হয়ে ওনাকে সমর্থন করছে এবং তার যে বান্ধবী, যাকে বলা হয় কলিগ, ওনাকে কি পরিমাণ আসলে ক্ষতবিক্ষত করে দেওয়া হয়েছে, সেই মেয়েটা একটু প্রতিবাদ করে নেই। ওই অবস্থায় ওই মেয়েটা ওনার সাথে একসাথ হয়ে এই কাজটা করতে পারছে, কিন্তু মৌমিতা আজকে আমাদের মাঝে নেই। এরকম হাজারো মায়ের বুক খালি হচ্ছে আজকের সমাজে। এরকম কিছু মানুষদের জন্য আজকের সমাজটা পুরাপুরি ধ্বংস হচ্ছে, পুরাপুরি নষ্ট হয়ে যাচ্ছে। 4-5 ঘন্টা থাকার পর একটা রুমে যখন আটকাইছে বা এত পরিমাণ কামড় দিচ্ছে, এত পরিমাণ অত্যাচার করছে, এত পরিমাণ লোক গিয়ে সেই মেয়েটাকে যখন ধর্ষণ করছে, তখন সেই মেয়েটা কি পরিমাণ যন্ত্রণা, কান্না সহ্য কইরা ছিল। কিন্তু তার তো একটা বান্ধবী ছিল সেখানে, সেই মেয়েটাকে সমর্থন না কইরা। তাহলে দেখেন আজকে সমাজটা কোথায় গেছে ভাই। আমরা মানুষ, আমরা মানুষ হয়ে যদি এরকম একটা মানুষের উপর অত্যাচার করে ফেলি, সেই মানুষটা কোথায় যাবে, কার কাছ থেকে আশ্রয় পাবে? আজকের সমাজে বলতে বন্ধু বান্ধব এই পৃথিবীতে কেউ নেই। যে মৌমিতা আজকে তার মায়ের মুখে হাসি ফোটানোর জন্য তিনি অক্লান্ত পরিশ্রম কইরা এতদূর আসার পরেও আজকে তার ঠাঁই হলো না, চইলা গেল না ফেরার দেশে। মৌমিতার গোপনাঙ্গে এত পরিমাণ ক্ষতবিক্ষত করা হয়েছে, ওইটা আসলে এত বিচ্ছিন্ন করা হয়েছে বা সেখান থেকে ব্লাডিং হচ্ছে, একটা পর্যায়ে গিয়া দুই হাত তারা এত পরিমাণ চাইপা রাখছে, মুখে হাত দিয়ে রাখছে, নিঃশ্বাস বন্ধ করে ফেলছে। তখন এগুলো সহ্য করতে না পারা একটা পর্যায়ে গিয়া চোখের মধ্যে আঘাত করা হয়, সেখান থেকে প্রচুর পরিমাণ ব্লাডিং হয়, রক্ত বের হয় নাক, মুখ, চোখ দিয়া। সেই সময়ে কত পরিমাণ কান্না করছে। মৌমিতার আজকে মোটামুটি বিচারের রায় হয়ে গেল। যারা এই কাজগুলো করছে তাদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়েছে, যাকে বলা হয় মৃত্যুদণ্ড। রেপ হচ্ছে একটা পর্যায়ে গিয়ে যখন ভয় পেয়ে লোকগুলো চলে যায় ফেলে দিয়া, তারপর সকালে যখন দেখে এরকম মৌমিতা আর আমাদের মাঝে নেই, সারা পৃথিবীর মধ্যে এই খবরটা ছড়িয়ে পড়ে। আজকের এই ঘটনা থেকে আপনারা শিক্ষা অর্জন করবেন, যাতে এরকম মৌমিতার সাথে আর কখনো কোনো মেয়ের এরকম কাজ না হয়, সেই সতর্কই থাকবেন, সতর্কভাবে চলাফেরা করবেন। অ্যান্ড মনের তরফ থেকে অবিশ্বাস্য কাউকে বিশ্বাস করবেন না, যে আপনার থেকেও বেশি বিশ্বাস করা যাবে না। সবসময় নিজেকেই নিজে বিশ্বাস করতে হবে, তাহলেই এরকম ঘটনা থেকে আপনারা সজাগ থাকতে পারবেন। সারা বিশ্বের ওয়ার্ল্ডের মানুষ দেইখা ভয় পায়, যাতে আর এরকম ঘটনা কখনো ঘটাতে না পারে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি Masum 24 page থেকে। সবাই ভালো থাকবেন।